আজ বৃহস্পতিবার 2রা শ্রাবণ 2024 সালের 18ই জুলাই মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতি কিন্তু বর্তমানে মার্গী থাকলেও তিনি কিন্তু খুব দ্রুতই বক্রী হতে চলেছেন। শনি বৃহস্পতির নক্ষত্রে গোচর করছে, এজন্য বৃহস্পতির বীজমন্ত্র এ সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল তারা কিন্তু গরম দুধ খেয়ে সহ্য করতে পারবেন না, বা দীক্ষা গ্রহণ করতে চান না, বা দীক্ষা নিলেও গুরুমন্ত্র হয়তো জপ করেন না। বিবাহ, পরিবার, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা, নাম যশ, খ্যাতি, ঐশ্বর্য, শিক্ষক শিক্ষিকা, banking sector, financial sector, travel tourism industry, এসবই কিন্তু বৃহস্পতির কারক তত্ত্বের আন্ডারে পড়ে। আর বৃহস্পতি যার তুঙ্গস্থ তার কিন্তু টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে সাদা। আজ দিনটিতে আপনারা ইতিবাচকতায় পরিপূর্ণ থাকুন, মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকবে। আপনার প্রত্যয়ী প্রত্যাশা আপনার আশা আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের দ্বারা আপনার ভবিষ্যতের পথকে উন্মুক্ত করবে। অর্থগতভাবে অপরিকল্পিত উৎস থেকে আপনার টাকা পয়সা অর্জন করতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। ভালো কোনো কেরিয়ারের জন্য আজ কোনো স্থানে সফর ভ্রমণ আপনারা করতেই পারেন, সেখানে সুফলই আপনারা পাবেন। কর্মক্ষেত্রে কোনো খারাপ কাজ হওয়ার কারণে বিরক্ত হতে পারেন, সারাটা দিন সেই নিয়ে ভাবনা চিন্তা করে মূল্যবান সময় যেন নষ্ট করবেন না। ধর্মীয় কোনো স্থান বা আত্মীয় স্বজনের বাড়িতে ভ্রমণে কিন্তু আপনারা যেতেই পারেন।